এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, তাই ঘরেই কাপড় দিয়েছিলাম শুকাতে। এখন সুন্দর একটা রোদ উঠছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সকাল না, 1টা বাজে। এখন নাস্তা খায় নামাজে যাবে, আজকে শুক্রবার। আর বিছানা বাটি এখনো গুছানো হয় নাই, এই তো এখন গুছাবো। এই তো বিছানা ঝাড়া শেষ। আজকে আর ফার্নিচার পরিষ্কার করার দরকার নাই, কালকে করেছি না। এই তো এখন খালা আসবে দুপুরে, আইসা ঘরটা মুছে দিলে হয়ে যাবে। যাব রান্নাঘরে। আর আমাদের টিভিও ঠিক হয়েছে। আরফি গেল গোসল করতে, হিসাম আপনার ভাইয়া নামাজে গেল। আর এই যে কাপড়গুলা ঘরেই দিছি। এই যে বাইরে তো ভালোই রোদ উঠছে, কিন্তু দেওয়ার পর আবার যে বৃষ্টিটা পড়বো তখন কাপড়গুলো আবার ভিজবো, খালি ভিজবো, বালি দিয়ে ভরে যাবো। এখন টেনশনে আছি, কাপড়গুলা কি বাইরে দিব নাকি যাই রান্না বসাই। আর আজকে রান্না করব চেউয়া মাছ। অনেকে চেউয়া বলে, অনেকে আবার পীর বদল বলে। আমরা চেউয়াই বলি। কুটে ফ্রিজে রাখছি, এখন ধুয়ে রান্না করবো। আলু দিয়ে ঝোল, আলুর ঝোল। তরকারির জন্য পেঁয়াজ কুটে নিলাম, আর এখানে মাছ ধুয়ে নিলাম, আর আলু আর মিষ্টি কুমড়া আলাদা ভাজবো, হলুদ মরিচ লবণ দিয়ে মাখলাম। কিছুক্ষণের জন্য ঢেকে রাখি, নরম হবে। হয়েছে।
এর আগে যেই কড়াইটা তরকারি দিয়েছিলাম, চুলায় দিয়ে গেলাম কাপড় মেলতে বারান্দায়, আইসা দেখি তলা লেগে গেছে। এখন এটা চেঞ্জ করতে হবে, তাই এই চুলায় দিলাম। দেখাই আপনাদেরকে। ওই যে কাপড় এইখানে দিতে যায় আমার সময় নষ্ট হয়েছে, আর ওইখানে আমার তরকারি পড়ছে। এই যে বিছানায় বসে আম খায়, রস ফালায় না মা। কালকের মুরগির তরকারি ছিল, এটাই গরম করলাম। আর বুকের মাংসগুলো খাইছে, আর রানটা খায়নি। এটা করে আরফি আর হিসাম, ওরাই তো খায়। আর এই যে মাছের ঝোল, উপরে ধনিয়া পাতা দিলাম, আলু দিয়ে ঝোল। হয়ে গেছে রান্না। এই যে ভাত, রান্না বান্না খাওয়া দাওয়া সব কাজ শেষ। এই তো সব গুছানো হয়েছে। ও আর সন্ধ্যায় নুডলস রান্না করব। এই যে সকালে আনছে আপনার ভাইয়া, সন্ধ্যার নাস্তা নুডলস। আর আরফি রেডি হয়ে বসে আছে, ও যাবে নাচের স্কুলে। ওই যে হিসাম নিয়ে যাবে, আজকে আমি নিব না, আমার ঘরে কাজ আছে, তাই বললাম ওকে নিয়ে যা। এখনো সময় হয় নাই তো, তাই যাচ্ছে না, আরো 1 ঘন্টা বাকি আছে। আর এই যে এই ঘরও গুছানো হয়েছে, খালা এসে ঘরটা মুছে দিয়ে গেল। সাথে যদি আরেকজন কাজ করে তাহলে কত আরাম হয় না? এই যে এখন একটু শরীরে আরাম পাচ্ছি, পিঠের ব্যথাও কমছে। আর একা না, একা করতে পারি না। আর ওই যে এর আগে আমাদের আইপিএস এ যে ব্যাটারি ছিল, এই মেশিনটাই যেটা, এটা নতুন আনছে। আগেরটা পাওয়ার কম ছিল, এটা পাওয়ার বেশি। এটা দিয়ে 5টা ফ্যান চলবে, আগেরটা 2টা ফ্যান 2টা লাইট চলতো। কালকে আনছে, দেখাই নেই তো আপনাদেরকে। আর এই যে কাপড় দেখছেন, এটা যাবে লন্ড্রিতে। এখানে full pant shirt, full pant shirt আমার মানে আমার হাতে খুব একটা ভালো আয়রন হয় না, কুচকায় থাকে, তাই এটা লন্ড্রিতে দিব। আর ওইখানে আমার থ্রি পিস আর আরফির জামা কাপড়, বিছানার চাদর, ওইগুলো এখন আমি করব। পানির বোতল নাও, টিভিটা অফ করে দাও।
ওরে বাবা, ঘরের ভিতরে কালো চশমা। এই যে এখন কাপড়গুলো আয়রন করে ফেলি। আজকে ঘুম থেকে একটু লেট করে উঠছি, শুক্রবার, তাই স্কুল বন্ধ, আর হচ্ছে দেরি করে উঠাতে এখন আর ঘুম আসবে না, তাই চিন্তা করলাম কাপড়গুলো আয়রন করে ফেলি, আর ওরা যখন আসবে তখন নুডলস রান্না করব, এখন রান্না করব না। গরম গরম সাথে সাথে খেলে সেটা মজা বেশি, তাই না? হয়ে গেছে আয়রন করা। এতক্ষণ গরমে ও মা কি অবস্থা। আর যখন ফ্যান অফ করি তখন আয়রনটা সুন্দর হয়, তাই অফ করে নিয়েছিলাম। আর গরমে ঘামে আসিস। জালিটা দিয়ে কালকে সারা রাত মশার কামড়ে ঘুমাইতে পারিনি। মশার কয়েলের উপর দিয়া, মশার কয়েলের উপর দিয়া মশা উড়ে, কি বুঝেন? এখন সব 2 নম্বর হয়ে গেছে, কয়েলও 2 নম্বর, স্প্রে 2 নম্বর, সব 2 নম্বর। আরে দাঁড়াও, অস্থির হয়ে আছে, কি হয়েছে? অস্থির হয়ে গেছে। বাহ কি দারুণ। হিসাম ভাই কোথায়? কই? এই জামা কি?
আহা,
যা সাদা জামা কি লাগাইলা?
ঝোল ঝোল ওই যে ফালাই দিছে মনে হয়।
যা যা,
এই যে এই ডালচিটার মধ্যে মিলে রাখলি।
ওটাতেই আসছিল, পরে করা রইতেছিল না, শুকাইতে দিলাম কাপড়গুলো। দেখে আর কি আনলো। এই যে রং করা ব্রুশ, এটা আরো আছে কিন্তু তারপরও আনলো। স্টিকার, এটা কি
ওই জানে রং কি
রং?
এরপরে তো
কি আম্মু এটা? ওরে বাবা রে, পেন্সিল,
ওটি তো আগে তো কিছু কিছু না 1400।
এটা লেজার লাইট, এই যে এই যে এমনি জানি হয় না তো, কই মারে
পারো।
লাইট অফ করলে মনে হয়। এই যে জি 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 এই যে তুই জানে একটা আছে এটা, তারপরও আনছে।
এটা কি করবো ঘরে রেখা যা আছে এটা খুঁজে পাওয়া যাবে না। তুমি যে চিপায় ঢুকাও থাকলেও পাওয়া যাবে না।
রাবার, কেচি, কেচির কি অভাব অভাব করছে। এটা কি রাবার? তাহলে আর এই যে এটা কি? এটা আর কি এটা কি?
রাবার না দিছে ওই দিন আইরা।
ও এটা রং, সাদা রং। আর এটা কাটার। ও আচ্ছা সুন্দর। এটাও কাটার। এটা রাবার, এটাও রাবার, দুইটা পেন্সিল, আর এটা কি খাতা। এই শেষ আরফির শপিং। এখানে ডিম আর মুরগি ছোট করে কুটে নিলাম। মুরগি না দিলেও চলতো, কিন্তু দিলাম, বাচ্চারা খাবে। আর নুডলসটাও সিদ্ধ করলাম। আর এখানে সবজি পাতি, আর এটা হচ্ছে সসেজ, ক্যাপসিকাম, এই তো সব মিলা। মাংসটা হালকা করে ভেজে নিচ্ছি। মাংসটা হয়ে গেছে, এখন সসেজ হয়ে গেছে। হয়ে গেছে চাউমিন। এখানে আমি আর আপনার ভাইয়ার দুইজনের। আপনার ভাইয়া আসবে যখন তখন খাবে। এই যে বাচ্চাদেরকেও দিয়েছি। হিসাম আরো লাগলে নে,
লাগবে।
এখন খেয়ে নি।